আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন ইন্তেকাল করলেন, আমরা তখন দেখতে পেয়েছি বিভিন্ন ওয়াজের মাহফিল থেকে, মসজিদের মেহরাব থেকে, বিভিন্ন মিডিয়ার জগৎ থেকে, বিভিন্ন মহল থেকে তাকে নিয়ে মাঠ গরম করা হয়েছে। কিন্তু আল্লামা সাঈদীর যে স্বপ্ন ছিল এদেশে একটি ন্যায় ইনসাফের ওপরে এ জাতিকে দাঁড় করানো, আল্লাহর কোরআনকে একটি বিজয়ী শাসনতন্ত্র হিসাবে তিনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নে এই মানুষগুলো নিজেকে জড়ায়ে ফেললেন না অথবা নিজেকে জড়াচ্ছেন না, কিন্তু তাকে তার বিষয়কে সামনে রেখে তার কথা বলে তারা মাঠ গরম করছেন। ঠিক একইভাবে আজকে শরীফ ওসমান হাদি যখন শাহাদাত বরণ করলেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল থেকে, বিভিন্ন মাহফিল থেকে, বিভিন্ন মেহরাব থেকে, বিভিন্ন মিডিয়া থেকে বিভিন্নভাবে মানুষগুলো তাকে নিয়ে মাঠ গরম করছেন, মঞ্চ গরম করতেছেন, তাকে নিয়ে কান্নাকাটি করছেন, তাকে নিয়ে নিজের নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন। কিন্তু শরীফ ওসমান হাদি যে উদ্দেশ্য নিয়ে তিনি শাহাদাত বরণ করলেন, তিনি যে স্বপ্ন দেখলেন, তিনি যে ইনসাফের কথা বললেন, তিনি যে ন্যায়ের কথা বললেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা মাঠে ময়দানে কতটুকু অ্যাক্টিভ, এই বিষয়টা এখানে আলোচনার দাবি রাখে, চিন্তার দাবি রাখে। আমি মনে করি শহীদ শরীফ ওসমান হাদি যে লক্ষ্য নিয়ে, যে প্রেরণা নিয়ে, যে স্বপ্ন নিয়ে তিনি তার জীবনকে বিলিয়ে দিলেন, এই স্বপ্ন, এই প্রেরণা, এই লক্ষ্য এদেশের হাজারো যুবকের হওয়া উচিত। একই প্রেরণা, একই স্বপ্ন নিয়ে, একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এদেশের যুব সমাজের শরীফ ওসমান হাদির মতো মাঠে নেমে আসা উচিত, রাজপথে নেমে আসা উচিত এবং রাজপথে ন্যায় এবং ইনসাফের কথা বলার মধ্য দিয়েই যে মানুষের কল্যাণ, মানবতার মুক্তি, নিজের দুনিয়াতে শান্তি এবং আখেরাতের মুক্তি নিহিত, এটা শরীফ ওসমান হাদি প্রমাণ করেছেন। এদেশের ওলামায়ে কেরাম থেকে শুরু করে, আলেম সমাজ থেকে শুরু করে, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে মিডিয়ার জগতে যারা যেখানে আছেন, আমি মনে করি শরীফ ওসমান হাদির যে লক্ষ্য উদ্দেশ্য, এটাই পৃথিবীর মানুষের লক্ষ্য উদ্দেশ্য হওয়া দরকার। শরীফ ওসমান হাদি যে মানুষের জয়গান গেয়েছেন, মানবতার কল্যাণের কথা বলেছেন, ন্যায় এবং ইনসাফের কথা বলেছেন, তিনি চাঁদাবাজ মুক্ত একটা সমাজের কথা বলেছেন, একটি সন্ত্রাস মুক্ত সমাজের কথা বলেছেন, একটি দুর্নীতি মুক্ত সমাজের কথা বলেছেন, বেকারত্ব মুক্ত, দারিদ্র মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজের কথা বলেছেন। এই স্বপ্নটা এই পৃথিবীর সব মানুষের হওয়া উচিত। বিশেষ করে বাংলাদেশের তরুণ যুবক সকলের এই স্বপ্ন দেখা উচিত যে আমরা ন্যায় এবং ইনসাফের একটা বাংলাদেশ দেখতে চাই, আমরা সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা যে স্বাধীনতার সুফল এখনো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারিনি, এরকম একটা সমাজ আমরা গত চুয়ান্ন বছরে যেটা করতে পারিনি, এরকম একটা সমাজ আমাদের দেখা উচিত যে সমাজে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, মানুষ শুধু মানুষের কল্যাণে কাজ করবে, সহজ সরল জীবনযাপন করবে, নিজের টাকা পয়সা, গাড়ি বাড়ি, এই সমস্ত সম্পদ এবং নিজের নিরাপত্তার কথা না ভেবে পুরো জাতির নিরাপত্তার কথা যারা ভাববে, এই স্বপ্নটা নিয়ে আমাদের মাঠে ময়দানে নেমে আসা দরকার। এবং আমাদের এই যারা ওসমান হাদিকে হত্যা করেছেন তাদের সংখ্যাটা কিন্তু অত বেশি না, এদের কাছে পুরো জাতি আজকে জিম্মি। আমাদের উচিত যে ওসমান হাদিকে যারা খুন করলো, তাকে যারা হত্যা করলো, তার বিপরীতে দাঁড়িয়ে যারা আজকে কথা বলছেন তাদের সংখ্যার থেকে ওসমান হাদিকে ভালোবাসে এরকম লোকের সংখ্যা বেশি। অতএব তার জানাজার লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে যে ওসমান হাদির স্বপ্নের বাংলাদেশ এ জাতি দেখতে চায়। আমি মনে করি তার কথা বলে মাঠ গরম করার থেকে তার স্বপ্ন বাস্তবায়নে এদেশের ওলামায়ে কেরামদের মাঠে নামা উচিত। কতজন আলেমের ওয়াজকে একখানে করলে শরীফ ওসমান হাদির একটা বাক্যের সমান হবে, কতজন খতিবের খুতবাকে একসাথে করলে শরীফ ওসমান হাদির একটা বাক্যের সমান হবে, এটা আমাদের ভাবা উচিত। শরীফ ওসমান হাদি হাজারো আলেম, হাজারো ওলামায়ে কেরাম, হাজারো মিডিয়া ব্যক্তিত্ব, হাজারো বুদ্ধিজীবী, হাজারো মানবতার মানুষ যে মানুষের কল্যাণের কথা বলে, তার একটি উজ্জ্বল নক্ষত্র শরীফ ওসমান হাদি। তার জীবনের লক্ষ্যকে সামনে রেখে আমরা মাঠ গরম করার পরিবর্তে তার লক্ষ্য উদ্দেশ্যকে ধারণ করে আমরা নতুন করে একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে পারি, আমরা মাঠে নেমে পড়তে পারি। তা না হলে আপনার আমার সবার জন্য আগামী দিনের শুধু বাংলাদেশ না, আমাদের মৃত্যুর পরেও এক কঠিন পরিস্থিতি অপেক্ষা করবে যদি শরীফ ওসমান হাদির জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানাতে না পারি। অতএব তার কথাগুলো বলার পাশাপাশি তার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে এদেশের মুক্তির জন্য, মানবতার কল্যাণের জন্য আমাদের এই ময়দানে শরীফ ওসমান হাদির মতো করে নেমে পড়ার জন্য আমাদের সকলের এগিয়ে আসা উচিত। আসসালামু আলাইকুম।